যাক কেলটুদা, এলাকার প্রতিটি মানুষই আমাদের পাশে থাকবার প্রতিশ্রুতি দিয়েছেন।
আরে প্রতিশ্রুতি তো দেবেই, দিতেই হবে, কি আছে দেখতে হবে না। কেলটু, কেলটুর আন্ডারেতে কাজ করবে সব লোকেরা, দেখবি দলে দলে হুড় মুড়িয়ে। এই দেখ, ওই ওই মোটকা লোকটা দেখ, যেন মনে হচ্ছে দুষ্কৃতী। না, স্যারকে জানাতে হবে।
যাক, ছেলেরা আমাকে চিনতে পারেনি। এখন ভালোই ভালোই ঘরে ঢুকে ড্রেসটা চেঞ্জ করে নিতে হবে।
স্যার স্যার ভীষণ ব্যাপার, ভয়ানক ব্যাপার। এই কাল সন্ধেবেলা একটা ভয়ানক লোক, মোটকা দদাশয়ী চেহারা, বোর্ডিংয়ে ঢুকেছিল।
ও ও আমার বন্ধু বোধহয় দেখা করতে এসেছিল। এই এই তোরা এসব নিয়ে মাথা ঘামাস না, বুঝলি?
ও আপনার বন্ধু, তাই বলি, চেহারা দেখেই বোঝা যাচ্ছিল। আমি তাহলে আসি স্যার।
যা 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 যা। আমার বন্ধু চিনতে পারেনি। ডিং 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 ডিং।
Nonte Fonte, Nonte Fonte.
থাম শয়তান, বেটা হুমসো ধামসো বদমাস, আমার জান চলে যায় সেও ভি আচ্ছা আছে, কিন্তু তোর হাত থেকে ওকে আমি বাঁচাবই।
নন্টে ফন্টে, বুঝলি আজকে মনটা না ব্যাপক খুশি।
কেন এত খুশি কিসের?
বুঝলি না, বইমেলা চলছে, বইমেলায় গিয়ে ব্লু ড্রাগন সিরিজের ওই হাঙরের কবলে কমিক্সটা কিনতে হবে, তারপর জমিয়ে পড়বো। তোরা কিন্তু আবার তখন চাস না যেন।
আরে কেলটুদা, স্যারের সেই বন্ধুটা না?
ঠিক বলেছিস নন্টা, লোকটাকে দেখে আমার একদমই সুবিধের মনে হয় না। মনে হচ্ছে গোলমেলে কোনো ব্যাপার। স্যারকে নিখাত ব্ল্যাকমেল করতে আসে, কে ভালো করে ফলো করতে হবে।
এই তোরা আমার পেছনে আসছিস কেন রে? দাঁড়া, স্যারকে বলে তোদের ব্যবস্থা করছি।
না, লোকটা মোটেই সুবিধের নয় বুঝলি নন্টা। বন্ধু সেজে লোকটা নিশ্চয়ই স্যারের কোনো ক্ষতি করার তালে আছে। চল এখন ঘরে যাই, পরে ব্যাটাকে একবার দেখে নেব।
তাই চলো গো কেলটুদা।
চোখ কান খোলা রেখে হাঁটবি, কোনো চিৎকার বা আর্তনাদ কানে গেলেই ঝাঁপিয়ে পড়তে হবে।
আরে এই তো এই তো হাতিবাবু ঠিক সময় মতোই এসে গেছেন। এবার আজকের শুটিং এর অংশটা ওকে ভালো করে বুঝিয়ে দাও।
এদিকে দেখুন হাতিবাবু, এই শটে আপনি পিস্তল নিয়ে আপনার প্রতিপক্ষকে শাসাবেন, সঙ্গে ডায়লগ যা বলবেন সেটা এইতে লেখা আছে, পড়ে নিন, পড়ে নিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখে নিচ্ছি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আপনারা রেডি তো? একবার রিহার্সাল দিয়ে নি, তারপরে ফাইনাল টেক করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তৈরি।
এইভাবে দেখছেন, এইভাবে লটকের কপালে পিস্তল ঠেকিয়ে আপনি ডায়লগ বলে যাবেন। আর এই যে লটকে, তুমি বাঁচাও বাঁচাও বলে চিৎকার করবে, বুঝতে পারছো? ঝামেলা করো না।
ঠিক আছে স্যার।
কি ব্যাপার রে নন্টা ফন্টা, এই দেখলি তো, যখনই আমরা অত্যাচারের এগেনস্টেতে মাঠে নামলাম তখনই সব অত্যাচারীরা মাঠ ছেড়ে গায়েব। এতক্ষণ ধরে কোনো দুষ্কৃতীর খোঁজই পেলাম না। কি দুঃখের কথা বল।
অত্যাচারীদেরও তাহলে প্রাণের ভয় আছে, কি বলো কেলটুদা?
তা যা বলেছিস, এই আমরা থাকতে আর কাউকে কিছু। এই আমি যা শুনলাম তোরাও কি তাই শুনলি?
হুম, আমাদের দরকার পড়েছে।
আর্তনাদরা ঠিক কোথা থেকে এলো বলতো?
পার্কের ভেতর থেকে কেলটুদা।
কুইক, আমাদের যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছাতে হবে। ছোট ছোট ছোট।
এখনই তুই লটকে যাবি রে লটকা।
ওই দেখ, ওই দেখ নন্টা ফন্টে, ওই ওই লোকটা একটা লোককে খুন করতে যাচ্ছে। আরে ওই সবাই হাঁ করে দাঁড়িয়ে দেখছে কেন? ওই শয়তানটাকে আমি আজকে ছাড়বো না। তোরা এখানেই দাঁড়া নন্টা ফন্টা, দরকার হলে আসবি, আমি আগে এগোচ্ছি।
তার মানে বাহাদুরিটা কেলটু একাই নিতে চাইছে, কি বুঝলি ফন্টে?
থাম শয়তান, বেটা হুমসো ধামসো বদমাস, আমার জান চলে যায় সেও ভি আচ্ছা আছে, কিন্তু তোর হাত থেকে ওকে আমি বাঁচাবই।
কাট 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 কাট। আরে এটা হচ্ছেটা কি?
হ্যাঁ স্যার,
অত ছাড়া আর গিলে ছুঁচো। হ্যাঁ, আমার একটা মহৎ কাজ তুই পণ্ড করে দিলি। হ্যাঁ?
না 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 স্যার, আমি আমি দুর্গত রক্ষা মানে
নিজের প্রাণ দিয়ে তুই দুর্গত রক্ষা করবি? হ্যাঁ, এইবার তোকে রক্ষা করবে কে?
আমি আমি সবাইকে বাঁচাতে চাইছিলাম, মানে মানে মারবেন না স্যার, মারবেন না।
আরে গিদ্ধর, আরে ইঁদুর,
ওরে বাবারে স্যার, আমার উদ্দেশ্যটা এইবারে অন্তত মহৎ ছিল।
এই নকল পিস্তলের বাঁট দিয়ে তোকে চাট মেরে তোর খুলি আমি টুকরো টুকরো করে ছাড়বো।
স্যার স্যার স্যার
তারপর ডুগডুগি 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 ডুগডুগি।
স্যার লোক স্যার।